আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই মুহূর্তে ঢাকা শিক্ষা বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউ সমাধানটা আমরা দেখে নেব। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই অন করে দিবে। এটি হলো ঢাকা শিক্ষা বোর্ড এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ সেট নম্বর গ। তোমরা অবশ্যই সেট নম্বরটি মিলিয়ে নিবে। এক নম্বরের উত্তর হবে কুহিলি শব্দের অর্থ কি, হচ্ছে কুয়াশা। দুই নম্বরের উত্তর হবে এক, দুই ও তিন। তিন নম্বরের উত্তর হবে রক্ত জোবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা। চার নম্বর উত্তর হবে এ বয়স সাহসী দুর্বার গতিসম্পন্ন ও কল্যাণ ব্রতী। এরপরে পাঁচ নম্বর উত্তর হবে আত্মত্যাগ। আচ্ছা, এরপরে ছয় নম্বর উত্তর হবে তিনটাই হবে। সাত নম্বর উত্তর হবে মীর জাফর আলী খাঁ। আট নম্বর উত্তর হবে কাজী নজরুল ইসলাম। নয় নম্বর উত্তর হবে মহাত্মা গান্ধী। দশ নম্বর উত্তর হবে এক ও দুই। এগারো নম্বরের উত্তর হবে হট্টগোল। বারো নম্বর উত্তর হবে এক ও তিন। তো এই ছিল এইচএসসি পরীক্ষার্থীদের ঢাকা শিক্ষা বোর্ডের বাংলা প্রথম পত্রের গ সেটের এমসিকিউ সমাধানের প্রথম পৃষ্ঠা। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় পৃষ্ঠায়। দ্বিতীয় পৃষ্ঠায় আমরা সরাসরি দেখে নেব। তেরো নম্বর আত্মত্যাগ হবে। চোদ্দ নম্বর উত্তর হবে এক ও দুই। পনেরো নম্বর উত্তর হবে ছাগল। ষোলো নম্বর উত্তর হবে উনিশশো তেরো। সতেরো নম্বর উত্তর হবে প্রতীকী অর্থে। আঠারো নম্বর উত্তর হবে কোষাধ্যক্ষে। এরপরে উনিশ নম্বর উত্তর হবে দুই ও তিন। এরপরে বিশ নম্বর উত্তর হবে সরলতা। একুশ নম্বরের উত্তর হবে এক, দুই ও তিন। এরপরে চলে আসছি আমরা বাইশ নম্বর উত্তর হবে ক নম্বর উত্তর হবে। এরপরে অর্থাৎ স্কুল হবে। তেরো নম্বর উত্তর হবে ইসলামের নবী। চোদ্দ নম্বর উত্তর হবে এক ও দুই। পঁচিশ নম্বর উত্তর হবে ক ক্র্যাকডাউন রাতে আর টাঙ্কের অহংকার। এরপরে পঁচিশ ছাব্বিশ নম্বর উত্তর হবে এক ও তিন। সাতাশ নম্বর উত্তর হবে জাগরণের চিন্তা। আঠাশ নম্বর উত্তর হবে দুই ও তিন। এরপরে উনত্রিশ নম্বর উত্তর হবে হিমালয়ের শীর্ণ চূড়া। এরপরে ত্রিশ নম্বর উত্তর হবে অগ্নিবীণা। তো এই ছিল।